অসমের মুখ্যমন্ত্রী Hemanta Biswa Sarma বলেছেন, রিকশার ভাড়া পাঁচ টাকা হলে মুসলিম রিকশা চালককে চার টাকা দিবে। অর্থাৎ মুসলিমদের প্রতি একের পর এক ঘৃণা ও বিদ্বেষের প্রোপাগান্ডা ছড়াচ্ছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। বিজেপি শাসিত রাজ্য অসমের মুখ্যমন্ত্রী Hemanta Biswa Sarma অসমের মাদ্রাসাগুলোকে একের পর এক ধ্বংস করেছে। প্রতিনিয়ত তিনি মুসলিম বিদ্বেষী কথা বলে চলেছেন। এবার গরিব খেটে খাওয়া রিকশাওয়ালাকে টার্গেট করেছে এই আইন বিরোধী, সংবিধান বিরোধী মুখ্যমন্ত্রী। আর এই নিয়ে আজ আলোচনা করব। আলোচনা শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের Hok Kotha.
আমরা কোনো কর্পোরেট সংস্থা বা রাজনৈতিক দলের অর্থে পরিচালিত নই। স্বাধীন, নির্ভীক ও সত্যনিষ্ঠা সাংবাদিকতা চালিয়ে যেতে আপনাদের এই সাপোর্ট আমাদের একমাত্র শক্তি। আপনার যদি মনে হয় জিআই সত্য তুলে ধরছে, মানুষের কথা বলছে, প্রশ্ন তুলছে, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী আর্থিক সহযোগিতা করে আমাদের পাশে থাকুন।
আজ আমরা এমন এক বক্তব্য নিয়ে কথা বলছি যেটা শুধু রাজনৈতিক মন্তব্য নয়, যেটা শুধু বিতর্কিত কথাও নয়, বরং সেটা সরাসরি ভারতের সংবিধান, নাগরিক অধিকার, এমনকি গণতন্ত্রের মেরুদণ্ডের উপর আঘাত। আর যিনি দিয়েছেন তিনি একজন মুখ্যমন্ত্রী, যিনি শপথ নিয়েছেন সংবিধান রক্ষা করার। তিনি যদি প্রকাশ্যে একটি নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়কে নিশানা করে বলেন রিকশার ভাড়া পাঁচ টাকা হলে মিয়া রিক্সা চালকদেরকে চার টাকা দিতে হবে, তাহলে প্রশ্ন উঠতেই পারে, এ কোন শাসন ব্যবস্থা, এ কোন নৈতিকতা, আমরা এ কোন ভারতের চিত্র দেখছি যেখানে কবি বলছেন বিবিধের মাঝে দেখো মিলানো মহান। কোথায়? দ্য ওয়ারে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী তিনি শুধু মুসলিম রিক্সা চালকদের অর্থনৈতিকভাবে বঞ্চিত করার উস্কানি দেননি, তিনি আরো এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে চার থেকে পাঁচ লক্ষ মিয়া ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। এখানে সবচেয়ে বিপজ্জনক শব্দ হলো মিয়া, কারণ এই শব্দটা কোনো প্রশাসনিক শ্রেণী বিভাগ নয়, এই শব্দটা একটা সম্প্রদায়কে চিহ্নিত করার রাজনৈতিক অস্ত্র। হ্যাঁ, সোজা কথা, এটা মুসলিমদেরকে বোঝানো হয়েছে। প্রশ্নটা খুব সোজা, ভারতের সংবিধানে কোথায় লেখা আছে ধর্ম দেখে কাউকে কম ভাড়া দিতে হবে? কোথায় লেখা আছে ধর্ম দেখে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যাবে?
কোথায় লেখা আছে মুখ্যমন্ত্রী ঠিক করবেন কে এই দেশের নাগরিক আর কে নয়? সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদ বলছে আইনের চোখে সবাই সমান। পনেরো নম্বর অনুচ্ছেদ বলছে ধর্মের ভিত্তিতে বৈষম্য করা যাবে না। একুশ নম্বর অনুচ্ছেদ বলছে মর্যাদার সঙ্গে বেঁচে থাকার অধিকার প্রত্যেক নাগরিকের আছে। তাহলে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য কোন অনুচ্ছেদের মধ্যে পড়ে বলতে পারবেন? এটা যদি কোনো সাধারণ মানুষ বলতেন তবু তা অপরাধ হতো, কিন্তু যখন একজন মুখ্যমন্ত্রী বলেন তখন সেই কথার ওজন বহুগুণ বেড়ে যায়। কারণ মুখ্যমন্ত্রীর কথা মানে শুধু ভাষণ নয়, সেটা প্রশাসনেরও সংকেত। আর যদি বলা হয় মুসলিম হলে টাকা কম দাও, কাল বলা হবে মুসলিম মানে সন্দেহ। অলরেডি শুরু করে দিয়েছে। পরশুদিন বলবে মুসলিম হলে প্রমাণ দাও তুমি ভারতীয় কেন, অলরেডি শুরু করে দিয়েছে। এবার প্রত্যেকটা মুসলমানকে এই লাইনে দাঁড় করাবে। এটাই কি সেই বিপজ্জনক স্লিপারি স্লোপ যেটার দিকে দেশকে ঠেলে দেওয়া হচ্ছে? আর এখানেই অসমের মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের সঙ্গে বাংলার সন্দেশখালির ঘটনাগুলির কিছু মিল খুঁজে পাওয়া যায়। আজ আমরা দেখতেছি সন্দেশখালিতে হাজার হাজার বৈধ নাগরিকের নামের পাশে লেখা হলো not Indian citizen. জীবিত মানুষকে কাগজে কলমে মৃত ঘোষণা করা হয়েছে। কৌশলটা এক, আগে ভাষায় ঘৃণা, তারপর নথিতে সন্দেহ, তারপর ভোটাধিকার কেড়ে নেওয়া। আজ অসমে মিয়া আর বাংলায় মুসলমানদের বলা হচ্ছে not Indian citizen. শব্দটা আলাদা, উদ্দেশ্য এক। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো ভোটার তালিকা সংশোধনের মতো একটি প্রশাসনিক প্রক্রিয়াকে ধর্মীয় অস্ত্রে পরিণত করা হলো। নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নেই নাগরিকত্ব নির্ধারণ করা। ভোটার তালিকা সংশোধনের নামে নাগরিকত্ব বাতিল করা নয়, আসলে এখানে ভোটারদের নিশ্চিত করা। কিন্তু অসমের মুখ্যমন্ত্রীর বক্তব্য যেন সেটাতেই স্বাভাবিক করে তোলার চেষ্টা করছে, যেন ধর্মই ঠিক করবে আপনি ভোট দেবেন কিনা। এটা গণতন্ত্র নয়, এটা যেন সংখ্যাগরিষ্ঠতার দাপট দেখানো হচ্ছে। গণতন্ত্রে মুখ্যমন্ত্রী সংবিধানের রক্ষক হন, সংবিধান ভাঙার ঘোষক নন। গণতন্ত্রে নাগরিকের পরিচয় ধর্মে নয়, অধিকারে। গণতন্ত্রে ভোটাধিকার দয়া নয়, জন্মসূত্রে প্রাপ্ত অধিকার। কিন্তু আজ আমরা দেখছি ক্ষমতার আসনে বসে থাকা মানুষরা এমন ভাষা ব্যবহার করছেন যা সমাজকে বিভক্ত করে, প্রশাসনকে পক্ষপাতদুষ্ট করে এবং সাধারণ মানুষকে ভয় দেখায়।
আজ প্রশ্নটা শুধু অসমের নয়, আজ প্রশ্নটা শুধু মুসলিমদেরও নয়, প্রশ্নটা গোটা দেশের। আজ যদি একজন মুখ্যমন্ত্রী প্রকাশ্যে একটি ধর্মকে নিশানা করতে পারেন, লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার নিয়ে হুমকি দিতে পারেন যে তাদের ভোটাধিকার কেড়ে নেব, তাহলে আগামী দিনে কে নিরাপদ? আজ রিক্সা চালক, কাল কৃষক, পরশু আমি, তারপর আপনি। ঘৃণা যদি নীতিতে ঢুকে যায়, গণতন্ত্র আর বাঁচে না। তাই আজ হক কথা বলছে, নাগরিকত্ব কোনো অনুগ্রহ নয়, ভোট অধিকার কোনো ভিক্ষা নয়, সংবিধান কোনো দলের সম্পত্তি নয়। এই প্রশ্নগুলো আপনাকে তুলতেই হবে, এই বক্তব্যগুলোর জবাব চাইতেই হবে। কারণ আজ যদি আমরা চুপ থাকি, কাল আর কথা বলার কোনো সুযোগ পাবো না। আমরা জানি সত্য বলাটা আজকের দিনে অপরাধ, কিন্তু এই সত্য বারবার বলতে চাই, এই সত্য বলে অপরাধ বারবার করতে চাই, তার জন্য সবকিছুই উৎসর্গ করতে রাজি, কিন্তু সত্য বলতে কোনো মতেই আমরা পিছপা হব না। সত্য আমরা অকুত ভয়ে বলে যাব। আপাতত শেষ করছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।